জোসেফিন ম্যাকলাউড ও রামকৃষ্ণ মিশন পত্রিকার 11তম বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রব্রাজিকা প্রবুদ্ধ প্রাণা। ভাবানুবাদ শ্রাবণী বিশ্বাস। লর্ড কারমাইকেলের ঘটনার পর মিস ম্যাকলাউডের চেষ্টাতেই ব্রিটিশ সরকারের সঙ্গে বেলুড় মঠের সম্পর্কের উন্নতি ঘটল। কয়েক বছর পর 1919 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে লর্ড রোনাল্ডসে বেলুড় মঠ পরিদর্শন করতে আসেন। মঠে যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করে, সেই জায়গাটি দেখার জন্য তার বিশেষ আগ্রহ ছিল। শুধুমাত্র মঠের সমাজ কল্যাণমূলক কার্যাবলীর প্রতি তিনি আগ্রহ প্রকাশ করেননি, পূজা বেদিতে আসীন শ্রীরামকৃষ্ণের প্রতিও তাঁর অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। লর্ড লিটনও রামকৃষ্ণ সংঘের প্রতি সদয় ছিলেন। তাঁর সম্পর্কে মিস ম্যাকলাউড পরবর্তীকালে লিখেছেন, লর্ড লিটনের কাছে আমি চিরকৃতজ্ঞ, যেভাবে তিনি রামকৃষ্ণ সংঘকে সমর্থন করে গেছেন সেটা খুবই প্রশংসনীয়। একবার ব্রিটিশ সরকার বেলুড় মঠের পাশে ইস্ট ইন্ডিয়া রেলওয়ের ইয়ার্ড তৈরি করতে উদ্যোগী হয়। সেই পরিকল্পনা বাস্তবে রূপ নিলে শব্দ আর ধোঁয়ার দূষণে মঠের শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কা। ভবিষ্যতে ওই ভয়াবহ পরিণাম যাতে না হয় তার জন্য অবিলম্বে রুখে দাঁড়ানো প্রয়োজন। পরাধীন দেশের মুষ্টিমেয় কয়েকজন সাধুর পক্ষে সেই কাজ সহজ ছিল না। মঠ মিশনের চিরসুহৃদ জো এবারও এগিয়ে এলেন। ভাইসরয়ের অফিসে উদ্যত বজ্রের দৃঢ়তা নিয়ে উপস্থিত হলেন এই অভিজাত আমেরিকান মহিলা। শানিত যুক্তির তোড়ে যেন ঝড় বইয়ে দিলেন। শেষ পর্যন্ত সরকারকেই পরিকল্পনা বাতিল করতে হল। বিজয়ীর আনন্দে জো সরকারি অফিস থেকে নৌকায় সোজা বেলুড় মঠে ফিরে চলেছেন। স্বামী সারদানন্দ তখন গঙ্গা তীরে দাঁড়িয়ে। দূর থেকে জোকে দেখেই তিনি সানন্দে চিৎকার করে অভিনন্দন জানালেন, ট্যান্টিন, তোমার জয়, এ তোমার জয়। ওদিক থেকেও সঙ্গে সঙ্গে উত্তর এলো, না না মহারাজ, আমার আবার কিসের জয়? স্বামীজির নবনির্মিত সমাধি মন্দিরের দিকে দেখিয়ে ট্যান্টিন বললেন, ওই ওখানে যিনি অনড় পাহাড়ের মতো স্থির হয়ে আছেন, এ বিজয় তাঁর, এ বিজয় স্বামীজির।
সরকারের রোষ দৃষ্টি থেকে সংঘকে রক্ষা করা শুধু নয়, বেলুড় মঠকে 500 টাকার সরকারি অনুদান দেওয়ার জন্যেও ভাইসরয়ের অনুমোদন তিনি আদায় করেছিলেন। সংঘের প্রাথমিক পর্যায়ে সরকারের সঙ্গে মিত্রতা বজায় রেখে চলাই দূরদর্শিতার পরিচয়। এতে মঠ কোনো জরুরি অবস্থার সম্মুখীন হলে সরকারের সহযোগিতা পাওয়া সম্ভব। প্রধানত এই চিন্তার বশবর্তী হয়ে মিস ম্যাকলাউড মাঝে মাঝে ভাইসরয়ের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারে যেতেন। হাল ফ্যাশনের লেসের শৌখিন পোশাক বেছে বেছে আলাদা করে রেখে দিতেন ভাইসরয়ের কাছে যাওয়ার সময় কাজে লাগবে বলে। অন্য সময় মঠের অতিথি ভবনে তাকে সাদাসিধে পোশাকেই দেখা যেত। একদিন স্বামী বিজয়ানন্দ মিস ম্যাকলাউডের ঘরে এসে ওই সুন্দর পোশাকগুলি দেখে সবিস্ময়ে প্রশ্ন করলেন, ট্যান্টিন, আপনার ঘরে এই সব আধুনিক ফ্যাশনের জামাকাপড় কেন? জো বললেন, কয়েকদিন অপেক্ষা করো, নিজেই বুঝবে। কিছুদিন পরে পুলিশ এসে মঠের কয়েকজন তরুণ সাধুকে ধরে নিয়ে গেল। তাদের বিরুদ্ধে সরকারের বিপক্ষে গোয়েন্দাগিরির অভিযোগ। সেদিনই স্বামী বিজয়ানন্দ দেখলেন লেসের সূক্ষ্ম কাজ করা বাহারি পোশাক পরে মিস ম্যাকলাউড ঘোড়ার গাড়িতে উঠছেন। একটু বাদেই মঠের ছেলেরা ছাড়া পেয়ে ফিরে এলেন। আসলে মিস ম্যাকলাউডই ব্রিটিশ গভর্নরের সঙ্গে দেখা করে তাদের মুক্তির অনুমতি নিয়ে এসেছিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।